হি হি হি, এতদিন পর এই বনের সব পাখিরা আমার কথা ভুলে গেছে। এখন আবার ভয় দেখাবো, আবার আমার রাজত্ব ফিরিয়ে আনবো।
আরে আরে, কে এলে গো? এই যে, তুমি তো সেই চুড়েল, এখনো আগের মতোই বিশ্রী দেখাও।
তুই আবার কে রে? এত সাহস, আমাকে বিশ্রী বলিস?
আমি টিয়া, বনের সবচেয়ে বুদ্ধিমান পাখি। তোমার ভয়ঙ্কর হেসে কেউ আর ভয় পায় না এখন।
তাহলে দেখাচ্ছি কেমন ভয় পায়। আমি তোকে পাথর বানিয়ে রাখবো।
উড়ে পালিয়ে যায়। হা হা হা, এ যুগে তো এখন অ্যাপ দিয়ে পাখি ডাকা হয়, চুড়েল দিয়ে না। এই চুড়েল তো আবার ফিরেছে। এবার ওকে বনে থেকে তাড়ানোর ব্যবস্থা করতেই হবে।
বন্ধুরা, চুড়েল ফিরে এসেছে। চলো সবাই মিলে একটা চালাকি করি।
আমরা কি করব?
সবাইকে ভয় দেখাবো আজ, কেউ রেহাই পাবে না। এটা কি রে, এত সুন্দর ঝকঝকে কাঁচ! আ এটা কে এত বিশ্রী? ওটা আমি? না না, এটাই তো তুমি। আয়না কখনো মিথ্যে বলে না চুড়েরি।
আমি এই জঙ্গল আর চাই না, আমি চলে যাচ্ছি, আর কখনো ফিরব না।
দেখলে, ভয় দিয়ে নয়, বুদ্ধি দিয়ে জেতা যায়।
ভয় দেখানো মানুষ বা চুড়েল কেউ টিকে থাকতে পারে না যদি সবাই মিলে এক হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা, ভয় কখনো সমাধান নয়, বুদ্ধিই আসল শক্তি।
এক সময়ের কথা, গভীর জঙ্গলে এক চুড়েল থাকত। বহু বছর ধরে সে অদৃশ্য হয়েছিল। একদিন সে আবার ফিরে এলো, ঠিক সেই পুরনো ভাঙা কুড়ে ঘরে। রাতের আধারে জঙ্গল যেন হঠাৎ গা ছমছমে হয়ে উঠল। বাতাসে কান পাতলে শোনা যেত তার অদ্ভুত হাসি, হি হি হি। চুড়েল ভাবল, এবার আবার তার রাজত্ব শুরু হবে। সে জঙ্গলের সব প্রাণীকে ভয় দেখিয়ে রাজা হতে চায়।
এদিকে এক বুদ্ধিমান টিয়া পাখি চুড়েলের আগমনের খবর পেয়ে চুপ করে বসে থাকল না। সে উড়ে গিয়ে বলল, এই যুগে কেউ তোমার মতো চেহারা দেখে আর ভয় পায় না। এখন সবাই মোবাইলে ভূতের সিনেমা দেখে। চুড়েল রেগে গেল। সে বলল, তুই আমাকে অপমান করিস? আমি তোকে পাথর বানিয়ে রাখব। টিয়া উড়ে পালালো। সে জানত এই চুড়েলকে জিততে হলে শক্তি নয়, বুদ্ধি লাগবে। সে জঙ্গলের সব পশু পাখিদের ডেকে পরিকল্পনা করল, চুড়েলকে আয়নার ফাঁদে ফেলবে। এদিকে এক বুদ্ধিমান টিয়া পাখি চুড়েলের আগমনের খবর পেয়ে চুপ করে বসে থাকল না। সে উড়ে গিয়ে বলল, এই যুগে কেউ তোমার মতো চেহারা দেখে আর ভয় পায় না। এখন সবাই মোবাইলে ভূতের সিনেমা দেখে। চুড়েল রেগে গেল। সে বলল, তুই আমাকে অপমান করিস? আমি তোকে পাথর বানিয়ে রাখব। টিয়া উড়ে পালালো। সে জানত এই চুড়েলকে জিততে হলে শক্তি নয়, বুদ্ধি লাগবে। সে জঙ্গলের সব পশু পাখিদের ডেকে পরিকল্পনা